Microsoft Surface Laptop 3, Surface নিয়ে আলাদা করে বলার মতো কিছু না। surface হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট একটা ক্যাটাগরির মডেল বলা হয় মাইক্রোসফট surface ল্যাপটপগুলোরে। আমাদের কাছে এই মুহূর্তে মাইক্রোসফট সারফেসের 15 ইঞ্চ ল্যাপটপ খুব একটা রেয়ার, মানে 15 ইঞ্চ ল্যাপটপগুলো খুব একটা পাওয়া যায় না। Microsoft Surface Laptop 3, প্রসেসরটাও ইন্টেল কোর i7-এর, 16 GB DDR4-এর RAM পাবেন এটার মধ্যে, আর 256 GB SSD পাবেন NVMe। আর মাইক্রোসফট surface একদম ফ্রেশ কন্ডিশনের, এই যে দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, আউটলুকটা সিঙ্গেল একটা স্পট নাই, একদম ফ্রেশ কন্ডিশনের। আর পাশাপাশি টাচ স্ক্রিন, 3K রেজুলেশনের ডিসপ্লে। আপনারা যারা হচ্ছে যে বিগ স্ক্রিনের ল্যাপটপ চাচ্ছেন, যারা হচ্ছে মুভি লাভার, তাদের জন্য বেস্ট একটা অপশন হবে টাচ স্ক্রিন ল্যাপটপগুলো, কারণ এটা ডিসপ্লেটা অস্থির একটা ডিসপ্লে, দেখেন চমৎকার একটা ডিসপ্লে। আর 15.6 ইঞ্চি, মানে 15 ইঞ্চি বলা হয় মাইক্রোসফট সারফেসের ভিতরে। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আমাদের টেক সিটিতে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে খুবই খুবই ভালো একটা প্রাইসে, মাত্র 53,000 টাকা দিয়ে আমাদের থেকে Microsoft Surface Laptop 3 i7-এর 10 জেনারেশন বিগ স্ক্রিনের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন।